নির্দেশটা মেনে, হাদিসের তরিকাটা মেনে বিয়ে করো। কারণ রাসূল বলেছেন বিয়ে তো করতে হবে, আন নিকাহু সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। বিয়ে করাটা হলো রাসূলুল্লাহ সুন্নত, কেউ যদি এটাকে অস্বীকার করে নবী বললেন সে আমার দলে না। কোরআন শরীফে আল্লাহ বললেন ফানকিহু, তুমি বিয়ে করো, মা তাবালাকুম মিনান নিসা, মেয়েদের ভিতর থেকে ভালো একটা মেয়েকে বিয়ে করো, তবে চোদ্দ জন মেয়েকে কোনোদিন যেন বিয়ে করো না। হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম ওয়া বানাতুকুম ওয়া আখাওয়াতুকুম ওয়া আম্মাতুকুম ওয়া খালাতুকুম ওয়া বানাতুল আখি ওয়া বানাতুল উখতি ওয়া উম্মাহাতুকুম আল্লাতী আরদানাকুম ওয়া আখাওয়াতুকুম মিনার রাদাআতি ওয়া উম্মাহাতু নিসাইকুম ওয়া রাবাইবুকুম আল্লাতী ফি হুজুরিকুম। পরপর আল্লাহ চোদ্দ জন মেয়ের নাম বলে দিলেন। কোরআন শরীফের চার পারার একদম শেষ পৃষ্ঠার শেষ রুকুটা পড়ে দেখবেন, বাংলা যদি তরজমা কোরআন থাকে ওখানে আল্লাহ ওই চোদ্দ জন মেয়ের নাম বলেছেন। নিজের মা, নিজের ফুবু, নিজের খালা, নিজের বোন, নিজের বোনজি, নিজের ভাইজি, নিজের দুধমা, নিজের দুধ বোন, এই রকম করে চোদ্দ জন মেয়ের নাম আল্লাহ বলে দিয়েছেন। এই মেয়েগুলোকে কোনোদিন তুমি বিয়ে করতে পারবে না। সব কোরআনের নির্দেশ। বিশ্বনবী রাসূলুল্লাহর সাহাবা হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীর ব্যবহারে এত খুশি বলে হাসতে হাসতে গিয়ে দুপুরবেলা নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, সেই আপনাকে দাওয়াত দিয়েছিলাম দুপুরে। নবীজি বললেন, হ্যাঁ জাবের মনে আছে, আলহামদুলিল্লাহ মনে আছে জাবের, যাব, অসুবিধা নেই জাবের, আমি যাব। রাসূলুল্লাহ বললেন তৈরি হও, এই সাহাবারা তোমরা রেডি হও, সেই জাবেরের বাড়ি দাওয়াত। তখনও যতই হোক ভাই, অনেক সময় বলে না পিছনে কুকুর তাড়া করতে, তাও এর এরকম হচ্ছে, তাই তো কলবার ডিঙ্গে কামড়াবে না তো, মানে একটা ভয় তো লাগে। তো হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীর কথা শুনে একটু মনটা শান্তি ছিল, কিন্তু নবীজি দুপুরবেলা যেই বলেছে মানে ভাবছিলেন হয়তো যাবে না, হয়তো যাবে না, কিন্তু সত্যি সত্যি যাবে। এইবারে একটু টেনশন, দেব কি? আহ ভাই, ইসলাম কত সুন্দর, আমরা ইসলামটাকে বুঝতে পারিনি, এই জন্য আমরা দুনিয়া দুনিয়া করে পাগল হয়েছি। আল্লাহর নবী বিশ্ব নবী হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন। আল্লাহর নবী ডেকে বললেন, ও জাবের, জাবের, যাও যাও তুমি ঘরে চলে যাও, তুমি ঘরেতে গিয়ে আমার জন্য যে খানাটা পাকিয়েছো ওই খানাটা তুমি আলগা করবে না, ওই খানাটায় তুমি হাত দেবে না, তুমি ওইভাবেই রেখে দেবে। গোস্তের পাত্র আর রুটির পাত্র ওইভাবেই তুমি রেখে দেবে, তুমি খবরদার ওতে হাত দেবে না। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি গেলেন, বিবিকে ডেকে বললেন, বিবি রে, দাও দাও বিবি খাবারটা দাও, যে নবীর জন্য তৈরি করা হয়েছে ওই খাবারটা দাও। হযরতে জাবেরকে দেওয়া হলো ওই খাবারটা, তিনি নবীর জন্য তৈরি করে দস্তরখানায় রাখলেন। আল্লাহর নবী সব সাহাবাদেরকে নিয়ে যখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে এলেন, আল্লাহর নবী গোশত আর রুটি সব সাহাবাদেরকে দিয়ে আল্লাহর নবী বললেন, ও জাবের, এইগুলো নিয়ে বাড়িতে চলে যাও, তোমার বিবি বাচ্চা রয়েছে, তোমরা এগুলোকে ভাগ করে খাও। হযরতে জাবের গোশতের পেয়ালার বাগান করে রুটির পেয়ালা ঘরের ভিতরে গিয়ে তিনি হাদিস বর্ণনা করে বলছেন, ওই আল্লাহর কসম করে বলি যে আল্লাহর হাতে জাবেরের জীবন মরণ, ওই আল্লাহর শপথ করে বলছি, যতটা গোশত আর রুটি ছিল ততটাই রয়েছে, কমেনি। জোরে বলি সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর হাতের মোজেজা দেখেন, সবাই খেয়েছে কিন্তু এক চুল কমেনি। সেই নবীকে আমরা চিনতে পারিনি, সেই নবীর সুন্নতের উপরে জীবন গড়তে পারিনি, সেই নবীকে বুঝতে পারিনি। আমরা বেহুদার মতো নবী ভোলা হয়ে জীবনটাকে বরবাদ করে দিচ্ছি। জবাব দিতে হবে বাপ, এখনো সময় আছে, ফিরে আসি। আমি সেই যে কথা বলছিলাম, অসীম সরকার কোরআনে মুশরিকদের কতল করা, ভাই এই খন্দকের যুদ্ধ হবে। আবু জেহেলের ছেলে ইকরামা আর খালিদ ইবনে ওয়ালিদ, তখনও মুসলমান, উনি পরে মুসলমান হয়েছিলেন। ইকরামা আবু জেহেলের ছেলেও মুসলমান হয়েছিল, কিন্তু নবীজি খুব ভালো চোখে দেখেননি ইকরামাকে। কারণ ভাই জাত সাপের বাচ্চা যদি খোলস পাল্টে বলে আমি ঢোঁড়া হয়েছি, বিশ্বাস করা খুব কঠিন। খোলস পাল্টে যদি বলে ঘোড়া হয়েছে, মানে খুব কঠিন, অনেক যাচাই বাছাই করতে হবে, তারপরে মানা যাবে। তো আবু জেহেলের রক্ত ওই ইকরামা, তো নবীজি বললেন তুমি মুসলমান হবে, সে আবার অনেক লম্বা ঘটনা। তো যাই হোক, মুসলমান হয়েছিল, ইকরামাও হয়েছিল। খালিদ ইবনে ওয়ালিদকে তো নবীজি একটা লকব দিয়েছিলেন যার নাম হলো সাইফুল্লাহ, আল্লাহর তলোয়ার। তো এই যুদ্ধে, খন্দকের যুদ্ধে যখন মুসলমানরা এই দিকে ভাই খাল কেটে এই রকম পাথর আমাদের দিকে, আর শত্রু ওইরকম নিচে দিয়ে এসে এখানে পানি, এখানে পাড় ই ডিঙিয়ে মারতে হবে, তাহলে ওদের কত কঠিন হয়ে গেল, সংখ্যায় বেশি কিন্তু কঠিন হয়ে গেল। তো মুসলমানরা ওপর থেকে পাথর ছুঁড়ে ছুঁড়ে মারবে, খুব বিপদ। তখন তার ওই পিছন থেকে বোম মেরে আর গুলি করে মৌল সাহেব মানে করা না, মানে মেরে দিল, হ্যাঁ মৌল সাহেব তোমার মেরে দিল, ভাই এরম তো হবে না। এখন তো হঠাৎ করে একটু গুলি মেরে দিলে মেয়ে ছেলের মতো, ভাই তখন আয় সামনাসামনি কেটা পারে, সামনাসামনি লড়াই হতো। তো এইরকম একটা পরিস্থিতিতে ওই যে মদিনার মুশরিক যারা, আবু সুফিয়ান গোপনে গোপনে এই মুশরিকদের সঙ্গে চুক্তি করে নবীজিকে মারার ছক কষেছিল। খুব ভালো করে বোঝেন, ওই মুশরিক, যে মুশরিকদের যেখানে পাও সেখানে মেরে দাও, এই কথাটা বলা রয়েছে কোন মুশরিকদের? মদিনার ওই চুক্তি করা মুশরিক নবীজিকে আবু সুফিয়ানের সঙ্গে সলা পরামর্শ করে চুক্তি ভেঙে নবীজির উপরে, মুসলমানদের উপরে আঘাত করতে চেয়েছিল, চুক্তি ওরাই ভেঙেছিল। তখন আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআন শরীফে বললেন চুক্তি ওরাই ভেঙেছে এবং তারা নবীকে মানে বন্ধুর বেশে শত্রু। ভাই এ হচ্ছে খুব খাতারনাক না? ভাই আপনি আমার শত্রু, আপনার ধার দেবার দিয়ে চলিনি, এ একরকম, কিন্তু বন্ধুর বেশে শত্রু মানে বিরাট বিপদ। ভাই আপনি এক প্লেটে খাচ্ছি, এক প্লেটে শুচ্ছি, হ্যালো ফোন করে নন্দীপাড়ার থেকে ডেকে বেড়া চাপা চার দোকান এলে ফটাস করে মেরে দিয়েছে। আর আপনি বাড়ির থেকে রাত এগারোটায় বেরোচ্ছেন, বন্ধু ফোন করেছে, বন্ধু ও তার ও শত্রু করিনি, ভাই শত্রু ফোন করলি এরা ঘুমের ঘরে শীতের রাত্রি এগারোটার সময় যায়, তোমার শত্রু ফোন করছে মানে মেরে দেবে। কিন্তু বন্ধু, এই জন্য বন্ধু যদি শত্রু হয় তার মানে তার উপরে কিরাম রাগ হবে। ঠিক ঠিক ওই মুশরিকদের কথা কোরআনে বলা হয়েছে যে যারা নবীজির সঙ্গে বন্ধুত্ব করতে গিয়ে শত্রুতা করেছিল, ওই মুশরিকদের যেখানে পাও সেখানে মেরে দাও। অথচ অসীম সরকার নাদন, ওই নাদন বলে মুসলমানদের কোরআনে ইরাম বলা আছে, নাউজুবিল্লাহ। জানো না তুমি, বদমাশ তুমি, ধিক্ষার জানাই তোমার প্রতি চরম ধিক্ষার যে তুমি কোরআনটাকে এইভাবে অবমাননা করতে চাও পারো না। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের বুঝদান করুক, আল্লাহ আমাদের দ্বীন ও ইসলামের জন্য কবুল করুক। সকলে বলি আমিন সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার জন্য দোয়া করুন, আমি আপনাদের জন্য দোয়া করি। বক্তা আসছেন, সভাপতি সাহেব বলে দেবে। আল্লাহ পাক আমাদের সকলকে খাতেমা বিল খায়ের করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একটু আগালে ভালো হয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونورنا ونور عيننا وأعلانا وأولانا ومولانا محمدا صلى الله عليه وسلم عبده ورسوله. يا أيها النبي إنا أرسلناك شاهدا ومبشرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أهل الكتاب قد جاءكم رسولنا يبين لكم كثيرا يبين لكم رسول يبين لكم كثيرا مما كنتم تخفون تخفون من الكتاب ويعفو عن كثير. قد جاءكم رسول من أنفسكم قد جاءكم من الله نور وكتاب مبين. بسم الله الرحمن الرحيم. يا أهل الكتاب قد جاءكم رسولنا يبين لكم كثيرا مما مما كنتم تخفون من الكتاب ويعفو عن كثير. قد جاءكم من الله نور وكتاب مبين. صدق الله العظيم وصدق رسوله النبي الأمين المكين الكريم. قال قال النبي صلى الله تعالى عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آل سيدنا.
वह क्या जूद करम है शहबत तेरा, नहीं सुनता ही नहीं मांगने वाला तेरा। फर्श वाले तेरी शौकत का उलू क्या जाने, खुसरो अर्श पे उड़ता है फरेरा तेरा। अल्लाहुम्मा सल्ली अला व अला आली सय्यिदिना मौलाना मुहम्मद
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চব্বিশতম বর্ষ ফুরফুরা শরীফের পীর মুফতি আদম মেজলা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহির স্মরণে বাৎসরিক মহান ইসালে সওয়াব ও বস্ত্র বিতরণ অনুষ্ঠান পরিচালনায় ইয়ং স্টার ক্লাব, সহযোগিতায় গ্রামবাসী বিন্দু, স্থান উত্তর দেবালয় নতুন জামে মসজিদ পাশস্থ ময়দান। সম্মানিত নির্বাচিত আজকের জলসার স্বনামধন্য সভাপতি সাহেব, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, বিশেষ করে প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন মাওলানা মোহাম্মদ আব্দুল গফফার সিদ্দিকী সাহেব, ফুরফুরা দরবার শরীফ। এতক্ষণ ধরে বক্তব্য রাখলেন হাফেজ মাহিরুল ইসলাম কদম্বগাছি তথা তরুণ যুক্তিবাদী মোহাম্মদ জিয়াউল হক সাহেব, উক্ত মসজিদের পেশ ইমাম, লিখিত অলিখিত ওলামায়ে কেরাম, হুজ্জাজে কেরাম ও তোলাবা, সম্মুখে বসে থাকা দিনদার আল্লাহওয়ালা ভাই বাবাজি কচিকাচারা, এলাকার সুপরিচিত জনাব মাওলানা মুফতি মোহাম্মদ আব্দুল মাজিদ সাহেব কুচে মোড়া। আল্লাহ পাক সকল আহলে সুন্নাত ওয়াল জামাতের ওলামায়ে কেরামের হায়াতে বরকত দান করুক। সবাই বলি আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলি আল্লাহুম্মা আমিন। আমি লম্বা চড় কোনো ভূমিকা নেব না, ডাইরেক্ট বক্তব্যের দিকে যাব। কথা বুঝতে পেরেছেন? ভূমিকা নিয়ে দরুদ পড়িয়ে জিকির করি পনেরো মিনিট খাবো না। যে মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদেরকে সর্বশ্রেষ্ঠ মানব রূপে দুনিয়ার বুকে প্রেরণ করেছেন, সে মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআনুল মাজিদের ভিতরে স্পষ্ট করেন। সূরাটির নাম সূরা আল মাইদা, আয়াত নাম্বার পনেরো।
ইয়া আহলাল কিতাব قد جاءكم رسولنا يبين لكم كثيرا مما كنتم تخفون من الكتاب। आए अहले किताब, तुम्हारे पास हमारे पैगंबर आखिरी जमा आ गए हैं। আয় আহলে কিতাব, তোমাদের নিকটে আমার শেষ জামানার জোরে বলুন সুবহানাল্লাহ। जो कुछ तुम किताब इलाही में से छुपाते थे, যেগুলো তোমরা আল্লাহ পাকের প্রদত্ত কিছু জিনিস ছুপিয়েছিলে, বহুত কুছ তুমি খোল খোল, তিনি তার মধ্য থেকে খুলে খুলে প্রকাশ করে দেন। সুবহানাল্লাহ বলেন। আরো বলছেন ওয়াইআফু আন কাসীরিন ওয়াইআফু আন কাসীর কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। তিনি বলছেন और तुम्हारे बहुत सी कुसूर माफ कर देते हैं, আর তোমাদের অনেক ত্রুটি ভুল ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। বেশক निश्चय तुम्हारे पास खुदा की तरफ से नूर और रोशन किताब आ चुकी है। তোমাদের কাছে আল্লাহ পাকের পক্ষ থেকে আলোময় নূর আর একটি কিতাব এসে গিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা সূরা আল মাইদার পনেরো নাম্বার আয়াতের মানে। আল্লাহ পাক বলেছেন তোমাদের কাছে আগমন করেছে একটি কিতাব আর একটি নূর। নূর থেকে মুরাদ আমি করিনি, খুব ভালো করে বুঝুন, এই নূর থেকে মুরাদ করেছেন যারা, সেটা আমার কথা নয়। আহলে কিতাব ইহা ইহুদি और ईसाई सबसे खिताब है। এই যে আল্লাহ বলেন ইয়া আহলাল কিতাব, এই আহলে কিতাব বলতে আল্লাহ পাক ঈসাই আর ইহুদি সম্প্রদায়কে আহ্বান করেছেন। ফরমায়া গায়া, বলা হয়েছে, এটা কিন্তু ব্যাখ্যা চলছে, আগে বলেছি মানে, এবার করছি ব্যাখ্যা। ফরমায়া গায়া, বলা হয়েছে, আয় আহলে কিতাব, আয় ঈসাই ও ইহুদি সম্প্রদায়, আয় আহলে কিতাব, আয় ইহুদি ও তাদের সম্প্রদায়ে বলা হচ্ছে, तुम्हारे पास हमारे रसूल मुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम তশরিফ লে আয়ে, তোমাদের কাছে আমার নবী আগমন করেছে। ও তুম পর বহুত সি ও চীজে জাহির ফরমাতে हैं, তিনি তোমাদের মাঝে অনেক এমন জিনিস প্রকাশ করেন जो तुमने अल्लाह जल्ला জালা কি কিতাব সে ছুপা ডালি থি, যেগুলো তোমরা আল্লাহ প্রদত্ত কিতাব থেকে ছুপিয়েছিলে, जैसे रजम की आयात और सरवर कायनात सल्लल्लाहु अलैहि वसल्लम की औसाफ जो तुमने छुपा देते थे, আমার নবী পাকের অনেক শান মান তারা লুকিয়ে দিত। और ये आप सल्लल्लाहु अलैहि वसल्लम का मोजेजा है, আর এইগুলো হলো আমার নবী পাকের মোজেজা। বলুন সুবহানাল্লাহ। तुम्हारी छुपाई हुई चीजें बयां करने के साथ बहुत सी बातें ये नबी करीम सल्लल्लाहु अलैहि वसल्लम।